শোন, এই ড্রেসটা কিন্তু তোমাকে দারুণ লাগবে। লাইক এটা যে ডিজাইনটা মানে তোমার সাথে বেশ মানাবে।
চলো না আমরা কোথাও ঘুরতে যাই।
কোথায় যাবো?
কোথায় আর যাব, চলো না।
বালতিট? ওকে, যাওয়া যায় অবশ্যই।
বলেন আজকে ওয়ার্ক
কি করছো তোমরা এখানে? এই এই মেয়েকে আমি বাসায় না, তুমি এই ফাঁকে মেয়ে নিয়ে আসছো বাসায়?
আস্তে কথা বল, এটা ভদ্র হতে পারে না। ও কোনো মেয়ে না, ও আমার গার্লফ্রেন্ড, আমার মেয়ে।
নেক্সট মান্থে বিয়ে করছো মানে? আমি তোমার স্ত্রী, আমি তোমার বাড়িতে থাকার পরে তুমি আরেকটা বিয়ে করো কি করে?
ঠিক ওইভাবে যেভাবে মানুষ
ছি ছি ছি, তোমার চরিত্র আর ঠিক হলো না, তুমি একটা চরিত্রহীন পুরুষ। শোনো, তুমি আমাকে কয়েকদিনের মধ্যে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবা। তোমার মতো একটা ফালতু চরিত্রহীন পুরুষের সাথে আমার থাকার আর একটি মতো ইচ্ছা নেই। থাকো তুমি তোমার এই মেয়েকে নিয়ে।
পাঠাই দিই। না, আসতে পারবো।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা চলে যাচ্ছি, কিন্তু আমার একটা ব্যাপার জানার ইচ্ছে ছিল। আপনি আমাকে একটা ব্যাড টাচও করলেন না, কিছুই না। এতগুলো টাকা দিয়ে আমাকে কেন আপনি ভাড়া করে নিয়ে আসলেন, তাও শুধুমাত্র অভিনয় করার জন্য? কিন্তু এখন আপনার স্ত্রী চলে যাওয়ার পর আপনি আমার সাথে অনেক কিছু করতে পারতেন, কিন্তু তেমন কিছুই করছেন না। এই জায়গাটা থেকে আমার একটা খটকা লাগছে। প্লিজ আপনি কি আমাকে একটু কাইন্ডলি বোঝাই বলবেন ব্যাপারটা?
বোঝানো না, আর কি বোঝাবো বলো? বোঝানোর মতো কিছুই ছিল না আমার জীবনে। যা বোঝার আমি বুঝে নিলাম সব।
আপনার কথার মধ্যে কেমন যেন একটা রহস্য লুকিয়ে আছে।
হ্যাঁ, আমি এই প্রশ্নই করি। পুরো বিষয়টা আমার কাছে কেমন যেন রহস্য মনে হয়। জানো তো, এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করতাম আমার ওয়াইফকে। যখন ওর কাছে যাইতাম, ওকে ভালোবাসতাম। এই যে আমার জব, ইনকাম সব কিছু ছিল ওর জন্য। অনেক সুন্দর একটা স্বপ্ন সাজিয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল জানো তো, যে আমার কিছুদিন পর একটা বেবি হবে, আমার বাচ্চা হবে, আমি বাচ্চাকে নিয়ে খেলবো, আমি আমার যে সময়টা অবসর সময়টা পাবো সেই সময়টা আমার বাচ্চার সাথে কাটাবো, আমার সারাটা জীবন আমার সঙ্গিনী হয়ে থাকবে সে। অনেক স্বপ্ন ছিল, অনেক বিশ্বাসও করতাম, ফ্রিডম দিতাম, প্রচুর ফ্রিডম, যেখানে যেতে চাইতো সেখানে পাঠিয়ে দিতাম।
হ্যাঁ, আপনাদের তো সব কিছুই ঠিক আছে, ইভেন আপনার স্ত্রী আমাকে দেখে জেলাস ফিল করেছে, তার মানে উনি আপনাকে ভালোবাসে। তারপরও কেন আপনার এমনটা করতে হলো?
নারী, খুব অদ্ভুত একটা শব্দ। আমার ঠিক তাই মনে হতো আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে, because আমার ফেসবুক পাসওয়ার্ড থেকে শুরু করে সব কিছু তার কাছে। ভালোবাসা যদি নাই থাকে তাহলে এত সন্দেহ কেন করবে? এজন্যই তো আমি বিশ্বাস করতাম। কিন্তু আমার জানা ছিল না যে এই মানুষটা আমাকে ছাড়াও আরও চার পাঁচটা ছেলের সাথে তার অবৈধ সম্পর্ক থাকবে। হ্যাঁ, এটা সত্যি। আমি তাকে বলতে পারছিলাম না যে আমি আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আমি কীভাবে বলবো মানুষকে যে মানুষটাকে নিয়ে সবসময় আমি গর্ব করতাম, আমাকে আমার ফ্যামিলিতে আমি সবসময় এটাই এস্টাবলিশ করিয়েছি যে আমার ওয়াইফ পৃথিবীর সব থেকে ভালো একটা ওয়াইফ, তার চরিত্র খুবই ভালো। আমাকে আমার আমার মা অনেক সময় বলতো যে তোর ওয়াইফকে এত প্রায়োরিটি দেওয়ার কোনো দরকার নাই, নষ্ট হয়ে যাবে, মেয়ে মানুষ, একটু আগলে রাখ। আমি তো গর্ব করে অনেক কিছু বলেছিলাম। এখন এই মুখে আবার কি করে বলবো যে আমার স্ত্রীর চরিত্র খারাপ? আর যদি আমি এটা বলিও কেউ বিশ্বাস করবে না, কারণ আমি তাকে ওইভাবেই সবার কাছে প্রেজেন্ট করেছি। আমি আমি চাই না কেউ জানুক যে আমার ওয়াইফ দুশ্চরিত্র, এটা আমি কখনোই চাইনি। ডিভোর্স হওয়ার পরও আমার ভালোবাসা না হয় তারপর দূর থেকেই থেকে যায়। আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। এবার আসতে পারো।
আপনার সব কথাগুলো শোনার পর আমার সত্যি আপনার জন্য খুবই খারাপ লাগছে। আমি আপনাকে চিনি না, জানি না, কিন্তু তারপরেও কেমন যেন একটা খারাপ লাগছে আপনার জন্য। আর হ্যাঁ, আরেকটা কথা, এই টাকাটা আমার দরকার নেই, টাকাটা আমি নিতে পারবো না। এই টাকাটা নিতে আমার কেমন যেন বিবেকে বাজছে, কারণ আমি কারণ আমার পেশা আলাদা। আমি কোনো কিছু না করে টাকাটা নিতে পারবো না।
করেছো বোন, তুমি আমার জন্য অনেক কিছু করেছো যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। হয়তো বা আমাকে দেখে তোমার মনে হচ্ছে আমি খুব স্বাভাবিক, খুব কঠোর, কিন্তু আমার মনের মধ্যে অনেক ঝড় বয়ে যাচ্ছে যেটা আমি কাউকে বোঝাতে পারছি না। তুমি টাকাটা রাখো, আর তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি এই জগতের না, তুমি খুব স্মার্ট, পড়াশোনাও করেছো। এটা দিয়ে আপাতত চলতে থাকো, এটা শেষ হয়ে গেলে আবার এসো, আমি তোমাকে হেল্প করবো। চাইলে তোমাকে আমি একটা জবের ব্যবস্থা করে দিতে পারি যদি তুমি একলি থাকো।
Thank you so much.
এবার এটার জন্য দোয়া করো যেন নিজেকে সামলে নিতে পারে। যাও,
আসছি।
আল্লাহ হাফেজ।